হোয়াট বলেই কানে মোবাইল নিয়ে দাঁড়িয়ে গেল হাসিব। হাসিবের মা আবার বলল, তোর বউ পরকিয়া করে, এটা আমার 100% বিশ্বাস। এইসব কি বলছো মা, আমি বিশ্বাস করি না স্মৃতি পরকিয়া করে। শোন, তুই অফিসে যাওয়ার সঙ্গে তোর বউ কোথায় যেন চলে যায়, আবার তুই আসার আগেই চলে আসে। তুই একটু নজর রাখিস তোর বউ কোথায় যায়, কারণ স্মৃতির চলাফেরা আমার সন্দেহ লাগছে। ঠিক আছে, আমি দেখছি, তুমি চিন্তা করো না বলেই কলটা কেটে দিয়ে ভীষণ টেনশনে অস্থির হয়ে পড়ল হাসিব। কি করবে বুঝতে পারছে না। ল্যাপটপটা বন্ধ করে অফিস থেকে বের হয়ে গেল। অফিস থেকে সিঁড়ি দিয়ে নামতে নামতে হাসিব মনে মনে ভাবতে লাগলো, তার মা কি সত্যি বলছে নাকি মিথ্যে বলছে? কিন্তু মা মিথ্যে কথা কেন বলবে? আর স্মৃতি তো এরকম ধরনের মেয়ে না। এইসব চিন্তা করে মাথাটা যেন ভ্যান ভ্যান করে ঘুরছে। আস্তে আস্তে সিঁড়ি দিয়ে নিচে নামতে লাগলো। হাসিব অফিস থেকে একটু তাড়াতাড়ি চলে আসে বাসায়। বাসার ভেতরে ঢুকতে চতুর্দিকে তাকিয়ে স্মৃতি স্মৃতি বলে ডাক দেয়। হাসিবের ডাক শুনে স্মৃতি না আসলেও তার মা দৌড়ে আসে। তুই এসেছিস বাবা? তোকে যা বলেছি তা নিজ চোখে তুই দেখ। স্মৃতি বাসায় নেই। এভাবে তুই অফিসে যাবার পরও বাসা থেকে চলে যায়, কোথায় যায় কি করে কিছুই তো জানি না। মায়ের মুখে এই কথাটি শুনে হাসিব আর কিছু বলে না তার মাকে। ড্রয়িং রুমের ভেতরে ঢুকে যায়। ড্রয়িং রুমে স্মৃতির জন্য হাসিব অপেক্ষা করতে থাকে। বেশ কিছুক্ষণ অপেক্ষার পরে স্মৃতি চলে আসে। মেন দরজা দিয়ে ঢুকে বাসায় প্রবেশ করতে হাসিব ডাক দেয়, স্মৃতি এদিকে আসো। স্মৃতি চমকে উঠে কাঁপা কাঁপা কণ্ঠে বলল, কি কি ব্যাপার, তুমি কখন আসলে, আজ এত তাড়াতাড়ি? বলেই স্মৃতি ড্রয়িং রুমে প্রবেশ করলো। কোথায় গিয়েছিলে তুমি? আরে তুমি অফিস থেকে এত ফাস্ট আসলে যে, কাহিনী কি? কোথায় গিয়েছিলে তার উত্তর দাও। আমার একটা জরুরি কাজ ছিল। কি জানতে পারে কি? পরে শুনিও প্লিজ। এরপরে হাসিব আর কোনো প্রশ্ন করলো না, কারণ তার কাছে কোনো প্রমাণ নেই। পরের দিন হাসিব অফিসে যাওয়ার কথা বলে বাসা থেকে বেরিয়ে পড়ে, কিন্তু অফিসে না গিয়ে বাসা বরাবর অপোজিটে একটা বিল্ডিং এর পাশে লুকিয়ে দাঁড়িয়ে থাকে। বেশ কিছুক্ষণ পর লুকিয়ে থাকার পরে হাসিব লক্ষ্য করে স্মৃতি সুন্দর একটি শাড়ি পরে কোথায় যেন যাচ্ছে। এটা দেখে হাসিবও তার পিছু নেয়, এটা দেখার জন্য যে স্মৃতি কোথায় যাচ্ছে। এভাবে 20 মিনিট পিছু নেওয়ার পরে হাসিব লক্ষ্য করে নির্জন একটি বাসায় ঢুকে পড়ে স্মৃতি, যা দেখে নিজের চোখে বিশ্বাস করাতে পারছে না হাসিব, কারণ যাকে এতটাই ভালোবাসি সে অন্য কারোর সঙ্গে সময় কাটায়। এসব চিন্তা ভাবনা করার পরে হাসিব ভেবে নেয় স্মৃতিকে ডিভোর্স দেবে। রাগের মাথায় যেই ভাবা সেই কাজ। এরপর সেখান থেকে সোজা কাজী অফিসের দিকে চলে যায়। সকাল গড়িয়ে দুপুর হলো। হাসিব মেইন দরজার সামনে পায়চারি করছে, কিন্তু কিছু সময় পরে স্মৃতি বাসায় ঢুকতে হাসিব হুঙ্কার দিয়ে বলল, দাঁড়াও, এই দরজার বাহিরে থাকো। স্মৃতি অবাক হয়ে বলল, কি হলো তোমার? তুমি আমাকে বাসার বাইরে থাকতে বলছো কেন? তোকে যা বলেছি তাই কর। ঠিক আছে, বাসার বাইরে যাব, তার আগে বলো আমার অপরাধটা কি? তোমার অপরাধটা কি জানতে চাচ্ছ? বলে হাসিব একটি খাম স্মৃতির দিকে এগিয়ে দেয়। স্মৃতি বলল, এটা কি? খুলে দেখো কি এটা। হাসিবের এমন কথা শুনে স্মৃতি খামটি ছিঁড়ে দেখে ভেতর একটি কাগজ, যেখানে ডিভোর্স সম্পর্কে লেখা আছে। স্মৃতি অবাক হয়ে বলল, আরে এটা তো ডিভোর্স পেপার, আমি সাইন করে দিয়েছি, এখন তুই সাইন করে দিয়ে তোর অন্য স্বামীর সঙ্গে থাকিস। কি বলছো এসব তুমি? আমার অন্য স্বামী মানে? একদম নাটক করবি না, তুই একটা বেশ্যামী যে পর পুরুষের সঙ্গে পরকীয়ায় লিপ্ত। আমি তোর সঙ্গে থাকতে পারবো না, এই মুহূর্তে চলে যা আমার সামনে থেকে। আমি কিন্তু কিছুই বুঝছি না। এমন সময় হাসিবের মা এসে বলল, হাসিব অফিসে যাওয়ার পরে তুমি কোথায় যাও, কি করো? ভেবেছো আমরা কিছুই বুঝবো না? তার মানে তুমি আমাকে ফলো করো? ফলো না করলে কিভাবে জানতাম তুই একটা খারাপ মহিলা? ও, তাহলে এই ঘটনা। না বুঝে না জেনে তুমি আমাকে ডিভোর্স লেটার দিলে, তাই না? হাসিব স্মৃতির গালে কষে চর বসিয়ে দিয়ে বলল, পরকীয়া করিস, অবৈধ কাজে তুই লিপ্ত হয়ে বড় বড় কথা বলছিস। আমি তোমার বোন নীলার বাসায় যাই। হাসিব ও হাসিবের মা অবাক হয়ে গেল। হাসিব বলল, কি বলছো, নীলার বাসায়? হাসিবের মা বলল, নীলা শহরে কোত্থেকে আসবে? কোথা থেকে এসেছে শুনবেন? তাহলে শুনুন। কিছুদিন আগে নীলার স্বামী নীলাকে প্রচন্ড মারধর করেছিল। মারধরের এক পর্যায়ে সজীব নীলার চুলের মুঠি ধরে ধাক্কা দিয়ে মেন দরজার সামনে ফেলে দেয়। নীলার ছেলে নীরব দৌড়ে এসে নীলাকে জড়িয়ে ধরে। তার পাষণ্ড বাবা সজীবকে বলে, বাবা প্লিজ তুমি আর আম্মুকে মারবে না, তুমি ভুলে যাচ্ছ কেন, আম্মু অসুস্থ। ঠিক আছে, আমি মারবো না, কিন্তু তোর আম্মুকে বল ওর বাবার বাড়ি থেকে 5 লক্ষ টাকাই না আমাকে দিতে। নীলা ফ্লোর থেকে আস্তে আস্তে উঠে দাঁড়িয়ে বলল, বিয়ের আসর থেকে তোমার সাথে 10 বছর আগে পালিয়ে এসেছি। 10টা বছর তোমার অত্যাচার নির্যাতন সহ্য করেছি, কখনো বাবা মার কাছে যাইনি। আজ কোন মুখে আমি আমার বাবা মার কাছে যাব? তুই যদি যেতে না পারিস, আমাকে টাকা দিতে না পারিস, তাহলে তুই এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যাবি। আমি কোথায় যাব? আমি 5 মাসের গর্ভবতী, শরীরটা ভীষণ অসুস্থ। প্রয়োজনে আরো মারধর করো, গালাগাল করো, তবুও বাসা থেকে বের করে দিও না। আমার টাকা চাই, টাকা। নীরব কান্না করতে করতে বলল, আব্বু আমি তোমাকে ভিক্ষা করে এনে টাকা দেব, মানুষের হাত পা ধরে তোমাকে টাকা এনে দেব, তারপরও তুমি আম্মুকে বাসা থেকে বের করে দিও না। আমার আম্মু ভীষণ অসুস্থ। আমি কোনো কথাই শুনবো না, আমার টাকা লাগবে, টাকা বলেই আবার নীলাকে মারধর করতে লাগলো। নীরব ওর বাবার পা জড়িয়ে ধরে কান্না করতে করতে বলল, আব্বু আম্মুকে নিয়ে আমি চলে যাচ্ছি, তারপরও তুমি আম্মুকে মেরো না। তারপর মা ছেলে দুজনে কান্না করতে করতে বাসা থেকে বের হয়ে গেল। সজীব ভয়ঙ্কর হাসি দিয়ে পকেট থেকে মোবাইলটা বের করে তার বান্ধবীকে ফোন দিয়ে বলে, আমার পথের কাঁটা দূর হয়েছে, তুমি বুদ্ধি দিয়েছিলে, আমি তেমনই করেছি, এবার আমি তোমাকেই বিয়ে করব বলেই আবারও হাসতে লাগলো। রাত 8টা বাজে। স্মৃতি মেইন রাস্তা দিয়ে হেঁটে আসছে। এমন সময় লক্ষ্য করলো 8 বছরের একটা ছেলে একজন মহিলাকে ধরে কান্না করছে। দূর থেকে মহিলাকে দেখে কেমন যেন চেনা চেনা লাগছে। কৌতূহল নিয়ে স্মৃতি সামনের দিকে এগিয়ে গেল। মহিলাও ছেলেটির পাশে গিয়ে দাঁড়ালো। নীরব স্মৃতির হাত ধরে বলল, আন্টি আমাদের কয়টা টাকা দিবেন? আমার আম্মা খুব অসুস্থ, খুব জ্বর, তার জন্য ঔষধ কিনে নিয়ে আসবো। স্মৃতি মহিলাটার দিকে ভালো করে তাকিয়ে দেখলো এ আর কেউ নয়, নীলা। স্মৃতি এই প্রথম নীলাকে দেখেছে, কারণ স্মৃতি ও হাসিবের বিয়ের অনেক আগেই নীলা বাসা থেকে পালিয়েছিল। বাসার ছবির অ্যালবাম থেকেই নীলার ছবি দেখেছে। স্মৃতি নীলার শরীরে হাত দিয়ে দেখলো প্রচন্ড জ্বরে শরীর কাঁপছে। নীরব বলল, কয়টা টাকা দিন না প্লিজ। স্মৃতি বলল, তোমরা কোথায় যাবে? আমরা কোথায় যাই জানি না। স্মৃতি নীরবের কাছে সবকিছু জানতে চাইলো। নীরব সবকিছু খুলে বলল স্মৃতিকে। স্মৃতি নীলাকে জড়িয়ে ধরে বসা থেকে তুলে বলল, তুমি হয়তো আমাকে চিনতে পারোনি, কিন্তু আমি তোমাকে চিনতে পেরেছি। তোমার নাম নীলা, আমি তোমার ভাই হাসিবের স্ত্রী। চলো বাসায় চলো। নীলা কাঁপা কাঁপা কণ্ঠে বলল, না, আমরা তোমাদের বাসায় যাব না। আমার বাবা মা ভাই যে কষ্ট পেয়েছে তারা আমাকে কোনোদিনও ক্ষমা করেনি। আমার মুখটা আমি তাদের দেখাতে চাই না। আমার এক বান্ধবীর বাসায় এসেছিলাম, কিন্তু এর আগের সেই বাসায় থাকে না। স্মৃতি বলল, তাহলে তুমি এখন কোথায় যাবে? নীরব বলল, আমাদের একটু সহযোগিতা করুন, আমার আম্মু সুস্থ হলে প্রয়োজনে আমি ভিক্ষা করে আপনার টাকা দিয়ে দেব। স্মৃতি নীরবের কথা শুনে চোখের পানি ধরে রাখতে পারল না। নীরবের মাথায় হাত দিয়ে বলল, বাবা, আমি থাকতে তোমার ভিক্ষা করতে হবে না, চলো তোমরা আমার সাথে চলো। তারপর আমি ওদের জন্য ছোট্ট একটা বাসা ভাড়া করি। তুমি অফিসে যাবার পর আমি নীলার কাছে যাই, নীলার সেবা যত্ন করি, রান্না বান্না করে দিয়ে আসি। নীলা এখন অনেকটাই সুস্থ, আর তুমি আমাকে সে বাসায় ঢুকতে দেখেছো আর ডিভোর্স লেটার দিয়েছো আমার হাতে তুলে, অকথ্য ভাষায় গালাগাল করেছো আমাকে। কিন্তু আমি তোমার বোনকে বাঁচাতে, তোমার বোনের ছেলেকে বাঁচাতে আজ তোমার কাছে খারাপ হয়েছে। হাসিবের মা কান্না করতে করতে বলল, বোমা, তুমি আমাকে ক্ষমা করো, আমি বুঝতে পারিনি তুমি এত বড় মনের মানুষ, আমি তোমাকে ভুল বুঝেছিলাম। তুমি চলো, আমি আমার নীলার কাছে যাব, ওর প্রতি আমার আর কোনো রাগ নেই। ও কষ্ট করবে আর আমি নরম বিছানায় ঘুমাবো, তা আমি পারবো না। হাসিব স্মৃতির হাত থেকে ডিভোর্স লেটারের কাগজটা টেনে নিয়ে ছিঁড়ে ফেলে দুহাত জোর করে বলল, আমি না জেনে চরম ভুল করেছি, আমার গর্ব হচ্ছে তোমার মতো মহৎ মনের একজন স্ত্রী পেয়েছি। চলো আমরা নীলার কাছে যাই। সবাই বাসা থেকে বের হয়ে গেল। নীলার বাসায় ঢুকতে নীলা তার মার ভাইকে দেখে ফুপিয়ে ফুপিয়ে কান্না করতে লাগলো। নীলার মা দৌড়ে গিয়ে নীলাকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। হাসিব মায়ের পাশে দাঁড়িয়ে নীলার মাথায় হাত বুলাতে লাগলো। এমন সময় নীরব রুমের ভেতরে ঢুকিয়ে বলল, আম্মু, এরা কারা? তুমি এদের জড়িয়ে ধরে কান্না করছো কেন? হাসিব নীরবকে জড়িয়ে ধরে বলল, আমি তোর হতভাগা মামা, যে তোর কোনোদিনও খোঁজ খবর নেইনি। নীরব তার মামাকে জড়িয়ে ধরল। হাসিব বলল, আমার বোনের চোখের পানি যে ঝরিয়েছে আমি সে কুলাঙ্গারকে শান্তিতে থাকতে দেব না। প্রিয় ভিউয়ার্স, বাবা মায়ের অবাধ্য হয়ে সন্তান অনেক সময় ভুল পথে পা বাড়ায়। যখন বুঝতে পারে ভুল হয়ে গেছে, তখন হয়তো ফিরবার আর কোনো পথ থাকে না। ভুল হওয়ার আগে ভাবুন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটি রচনায় ফেরদৌস অপু, প্রযোজনায় আব্দুল মজিদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী।